আসসালামু আলাইকুম। শিল্প মন্ত্রণালয়ের অধীন Bangladesh Standard and Testing Institute BSTI-তে রাজস্ব খাতে নিম্নবর্ণিত 10টি পদের ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছিল। এটিতে আপনার অষ্টম এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা আপনারা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। নিয়োগের ১ নম্বর পদে রয়েছে কম্পিউটার অপারেটর পদের সংখ্যা রয়েছে 2টি। 2 নম্বর পদে রয়েছে ইউডিসি কাম ক্যাশিয়ার পদের সংখ্যা রয়েছে 1টি। 3 নম্বর পদ রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের সংখ্যা রয়েছে 6টি। 4 নম্বর পদ রয়েছে কম্পিউটার মুদ্রাক্ষরিক অথবা টাইপিস্ট পদের সংখ্যা রয়েছে 1টি। 5 নম্বর পদ রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর পদের সংখ্যা রয়েছে 7টি। 6 নম্বর পদ রয়েছে ল্যাবের সহকারী পদের সংখ্যা রয়েছে 8টি। 7 নম্বর পদ রয়েছে ক্যাটালগার পদের সংখ্যা রয়েছে 1টি। 8 নম্বর পদ রয়েছে গাড়ি চালক পদের সংখ্যা রয়েছে 1টি। 9 নম্বর পদ রয়েছে অফিস সহায়ক MLSS পদের সংখ্যা রয়েছে 20টি এবং সর্বশেষে 10 নম্বর পদ রয়েছে নিরাপত্তা প্রহরী চৌকিদার পদের সংখ্যা রয়েছে 3টি। এটিতে মোট পদের সংখ্যা রয়েছে 50টি। তবে আপনাদের যে সকল প্রার্থীর বয়স 1 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন 18 বছর এবং সর্বোচ্চ 32 বছরের মধ্যে রয়েছে সে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন। তবে অনলাইন যে আবেদন ফর্মটি রয়েছে আবেদন ফর্মটি পূরণ করার সময় আপনারা সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। আর যে সকল বিবাহিত মহিলা প্রার্থীরা আবেদনটি করবেন, আবেদনটি করার সময় আপনার স্বামীর স্থায়ী ঠিকানাটি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। তো এটির আবেদনটি ইতিমধ্যে 15 জানুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ সকাল 10টা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে 15 ফেব্রুয়ারি 2026 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি ইতিমধ্যেই চলমান রয়েছে, আপনারা শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে নিয়োগের আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো এটিতে আবেদনের ক্ষেত্রে আপনাদের যে পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল সেটি হলো 1 থেকে 8 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছিল 112 টাকা এবং 9 থেকে 10 নং ক্রমিকের পদের জন্য পরীক্ষার ফি নির্ধারণ করা হয়েছে 56 টাকা, যেটা আপনি টেলিটক প্রিপেইড মোবাইল নাম্বার থেকে SMS এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে SMS এর মাধ্যমে জানিয়ে দিবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্রগুলো ডাউনলোড করে নিতে পারবেন। তো আপনি যখন এটির আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে আগে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপর আবেদনটি করবেন। তবে নিয়োগের 1 নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা লাগবে কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগের স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি এবং সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 2 লিখিত পরীক্ষা আপনাকে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদে স্নাতক ডিগ্রি সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 3 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সহ টাইপিংয়ে ইংরেজিতে 28 ও বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালনায় অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে।
4 নম্বর পদে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেটের সহ টাইপিং এর ইংরেজিতে 28 ও বাংলায় 20 শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার চালানোর অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 5 নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং সরকার প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 3 অনুযায়ী বর্ণিত উল্লেখিত পরীক্ষা আপনাকে সরকারি প্রতিষ্ঠানের কম্পিউটার পার্সোনাল নিয়োগ বিধিমালা 2019-এর তফসিল 3-এ বর্ণিত উল্লেখিত পরীক্ষায় উত্তীর্ণ। 6 নম্বর পদে বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট মেকানিক্যাল অথবা ইলেকট্রিক্যালে 1 বছরের টেট সার্টিফিকেটধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। 7 নম্বরে স্নাতকের ডিগ্রি সহ ক্যাটালগারের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বরে অষ্টম শ্রেণী পাশ এবং মোটর গাড়ি চালানোর লাইসেন্স সহ সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর পদে কোনো স্বীকৃত শিক্ষা বোর্ড হতে এসএসসি বা সমমান পরীক্ষায় পাশ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। এবং সর্বশেষ 10 নম্বর পদে অষ্টম শ্রেণী পাশ অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী বা পুলিশ বা আনসার বা অন্য কোনো নিরাপত্তা বাহিনী সদস্যের ক্ষেত্রে বয়সের শিথিলযোগ্য। তো এখানে এই ছিল বাংলাদেশে স্ট্যান্ডার্ডস অ্যান্ড টেস্টিং ইনস্টিটিউট BSTI নিয়োগ বিজ্ঞপ্তি। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।